Sarjis, চাপাবাজি কম করলে ভালো হয়, চাপাবাজি কম করলে ভালো হয়, কারণ তুমি জানো তুমি কি অন্যায় করেছো এবং তুমি জানো তুমি কি কাজ করেছো এবং তোমার বন্ধুরা জানে কি কাজ করেছে, right? The chicken has come to roost. এখন বলছো সারা বাংলাদেশের শিক্ষকদেরকে এইভাবে পদত্যাগ করানো ঠিক না, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন যুক্তি দাঁড় করাচ্ছ। কেন জানো? কারণ তোমরা জানো যে তোমরা কি অন্যায়টি করে ফেলেছো। এটা শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যখন আর্টস ফ্যাকাল্টির ডিনকে তোমরা রিজাইন করিয়ে তারপর তার সামনে কোরান পড়িয়েছিলে না? হুম, সেইটা কি ন্যায়সঙ্গত ছিল?
পদত্যাগের কথা লেখা আছে।
একটু জোরে পড়ে শোনা, এই জুবাইর, জুবাইর জোরে পড়ে শোনা।
এক মিনিট। বরাবর উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য তারিখটি কোথায় গেল?
উনিশ
উনিশ আট চব্বিশ তারিখ, উনিশ আট চব্বিশ তারিখ, এটা কি লিখছেন স্যার এখানে?
কলা অনুষদে
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি, নিচ্ছি।
নিচ্ছি।
ভুলে গেছি আমরা? ভুলিনি। সুতরাং যে কোনো অজুহাতেই শিক্ষককে, কোনো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সদস্যকে অথবা কোনো আইন প্রয়োগকারী সংস্থার কাউকে জোর করে পদত্যাগ করানো যায় না ভয়ভীতি দেখিয়ে। তুমি কে পদত্যাগ করানোর? তোমরা কে পদত্যাগ করানোর? আইনসঙ্গত উপায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষককে যখন তার ডিনের পদ থেকে রিজাইন করিয়েছিলে তুমি, তোমার বন্ধুরা, তারপর থেকে সারা বাংলাদেশে শুরু হয়েছে শিক্ষকদের অপমান। কারণ তুমি এবং তোমরা হচ্ছ বেয়াদব। আমাদের চুল দাড়ি পেকে গেছে, তারপরে কোনো শিক্ষককে যদি দেখি দাঁড়িয়ে যাই। এই হলো আমাদের পরম্পরা, এই হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, এই হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্ক। কোনো শিক্ষক যদি কোনো অন্যায় করে থাকে, কোনো শিক্ষক যদি বেআইনি কোনো কিছু করে থাকে, সেই দায়ভার, সেই প্রক্রিয়া আইন প্রয়োগকারী সংস্থা এমনকি স্কুলের গভর্নিং বডি নেবে। স্কুলের গভর্নিং বডি না নিতে চাইলে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া হবে। তুমি কে? তোমার বন্ধুরা কারা যে তোমরা আর্টস ফ্যাকাল্টির ডিনকে জোর করে রিজাইন করিয়েছ? তোমরা এই কাজ করেছো বলেই তোমাদের বন্ধুরা পরবর্তীতে বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে, বিভিন্ন সরকারি দফতরে গিয়ে হয়রানি করেছে। হ্যারাসমেন্টের মামলা খাওয়ার সময় এসছে। যদি আইন প্রয়োগ সবার জন্য সমান হয়, বৈষম্য সেখানে না হয়, তুমি রাজা হও আর তুমি ফকির হও, আইন তোমার জন্য প্রযোজ্য সমানভাবে। অতএব তুমি এবং তোমার বন্ধুরা মাইনকা চিপায় ফেসে গেছো। অনেক শিক্ষকরা তোমাদের হ্যারাসমেন্টের জন্য অসুস্থ হয়ে পড়েছে। একজন শিক্ষক তো শুনেছি মারাই গেছে। তোমরা অলরেডি ক্রাইম করে ফেলেছো, ক্রিমিনাল হ্যারাসমেন্ট। তোমাদের ভিতরে ফৌজদারি মামলা করতেই হবে।
আজ হোক কাল হোক তোমরা ক্লাস অ্যাকশনের শিকার হবেই হবে। আমি বলবো সবাইকে, যারা শিক্ষকদের পক্ষে আত্মীয় স্বজন আছেন বা শিক্ষকরা আছেন, মামলা রুজু করুন। আজ হোক কাল হোক এই Sarjis এবং তার বন্ধুদেরকে এই প্রক্রিয়ায় অবশ্যই গ্রেফতার করতে হবে। তারা সারা বাংলাদেশে অরাজকতা করিয়েছে শিক্ষকদের ক্ষেত্রে, তারা অরাজকতা করিয়েছে সাংবাদিকদের ক্ষেত্রে, তারা অরাজকতা সৃষ্টি করেছে বিভিন্ন সরকারি দফতরে। এদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে। ডক্টর ইউনূসকে বলছি, স্যার, ওরা কি আইনের ঊর্ধ্বে? নাহিদের বাপ কি আইনের ঊর্ধ্বে স্যার? স্যার, ও স্যার, বলেন না স্যার।